কি ভাইয়েরা, অনেকেই বিভিন্ন রকম কথাবার্তা বলেন যে ভাই ক্যামেরার সামনে কথা বলতে পারি না, যখন ক্যামেরার সামনে যাই কি কমু, কি কইতে কি কয়ে ফেলাই বুঝিয়া পড়তে পারি না। আরেক চিন্তা আছে ভাই, কি চিন্তা? ও ভাই, ভিডিও ছাড়লাম পাঁচ ছয়টা, তো বিভিন্ন রকম মানুষের যে কথাবার্তা ভাই, টিটকারি, মস্কারি, বিভিন্ন রকম ইনসালমূলক কথাবার্তা কয়। আজকে ও দোকানে গেছি, উমুকের পোলা কইতেছে যে উমুকের পোলায় তো দেই যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে হালতাছে। তে ভাই, কথা কি জানেন? হ্যাঁ, আপনি যখন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, ভিডিওগুলা ছাড়বেন, এখানে কিছু কিছু মানুষ আপনাকে দেখে হিংসা করবে, কিছু কিছু মানুষ আপনাকে দেখে তেলে বেগুনে জ্বলবে, কিছু কিছু মানুষ আপনাকে দেখে মুখ বাঁকানি দিবে, কিছু কিছু মানুষ আপনাকে চোখ পাকড়াবে, কিছু কিছু মানুষ আপনাকে মনে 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 প্রচুর পরিমাণের ঘৃণা করবে, কেউ কেউ আবার প্রচুর পরিমাণের হিংসা করবে। এরা কারা জানেন? এই লোকগুলা হচ্ছে আপনার কাছের মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাগি সাগি, বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী। এরা আপনার ভিডিওগুলাও দেখে না, এরা আপনার ভিডিও দেখবে না। আপনার ভিডিওগুলা দেখে 99% আম জনতা, 99% অপরিচিত মানুষ, যারা আমার সত্যিকারের ফ্যান ফলোয়ার, ভাই বোন বন্ধু, যারা আমার ভিডিওগুলো like comment share করে, যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে কমেন্ট করে, এরাই হচ্ছে আমার কলিজার ভাই, এরাই হচ্ছে আমার আত্মার আত্মীয়। কারণ কি জানেন? কথায় আছে, এমন এক যুগ জামানা আসবে, আত্মার আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্ন হবে, অপর জায়গায় সম্পর্ক স্থাপন হবে। বন্ধু বান্ধবের কাছ থেকে ছুটে চলে যাবেন, অন্য আরেক জায়গায় সম্পর্ক স্থাপন হবে। কাছের মানুষ থেকে কোনো ধার কর্জা দেনা, কোনো প্রকার সাহায্য পাবেন না, অপর মানুষ আপনাকে হেল্প করবে। এরকম একটা যুগ জামানার মধ্যে আমরা বসবাস করতেছি। তো মূল বিষয় হচ্ছে, মূল কথা হচ্ছে, যারা বলতেছেন ভাই মানুষ আমাকে নিয়ে টিটকারি করে, মশকরা করে, শরম লাগে, কথা কইতে পারি না, এটা আপনার জীবনের বড় একটা ব্যর্থতা। আপনি মনে মনে যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত টোটালি ভুল। আপনি এই সিদ্ধান্তটা মাথার থেকে ঝেড়ে ফেলুন। আপনি আপনার কাজ আপনি আপনার মতো করে চালিয়ে যান, আপনি এগিয়ে যান দুর্বার গতিতে সামনের দিকে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। কর্মজীবী মানুষের পেটে ক্ষুধা উঁকি মারে, কিন্তু কখনো ঢুকতে সাহস পায় না। এটাই চরম সত্য এবং বাস্তব কথা। কে কি কইলো, কে কি বলল, কে সমালোচনা করলো, কে আপনাকে নিয়ে বাজে মন্তব্য করলো, কে আপনাকে নিয়ে আপনার নামে বাড়িতে গিয়ে বিচার দিল, উল্টাপাল্টা 69 কথা কয়ে আপনার উপরে পরিবারের চাপ সৃষ্টি করলো, এইসব মাথার থেকে ঝরে ফালাই দেন, ফালাই দিয়ে এগিয়ে যান সামনের গতিতে। কারণ কারো কথায় জীবনের সিদ্ধান্তে এক পা মাটি পিছপা হবেন না, এগিয়ে যাবেন দুর্বার গতিতে, তাহলেই আপনার জীবনে সফলতা আসবে আজ অথবা কাল। যদি কথাগুলা ভালো লাগে অবশ্যই ভিডিওটা like, comment, share করবেন। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলা দেখেন, যে সকল কলিজার ভাই বোন বন্ধুরা আমার, আমি আপনাদের বিনোদন বন্ধু দেলোয়ার হোসেন, নর্থ স্যাটেলাইটভুক্ত টেলিভিশন মোবাশিরা টিভি, গাজীপুর মহানগর 32 থেকে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ, একরাশ অভিনন্দন, মোবারকবাদ, দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি সকল ফ্যান ফলোয়ার ভাই বোনদেরকে। আল্লাহ হাফেজ।